প্রিয় দর্শক, যেমনটি দেখেছিলেন এই রুমটি ছিল একদমই, ফ্লোরটা ছিল নেট ফিনিশিং করা এবং দেয়ালগুলো ছিল আস্তর করা, একদম সাদামাটা একটা রুম ছিল। এখন দেখেন আমরা এখানে থ্রি ডি epoxy ফ্লোর এবং থ্রি ডি wallpaper করে দিয়েছি। এইগুলো করার পরে রুমটি কিরকম চেঞ্জ হয়ে গেছে। এখানে একটি ডিজাইনকে আমরা পুরো রুমটি করে দিয়েছি, উপরে আবার সিলিংও করা আছে এবং নিচে থ্রি ডি epoxy ফ্লোর করা আছে। এই থ্রি ডি epoxy ফ্লোরগুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফিট হিসেবে। এখানে দেখেন ফ্লোরটা যত বড়, এটা সম্পূর্ণ একটি ডিজাইন এবং কত সুন্দর পানির ঢেউ দিয়ে করা হয়েছে। আপনিও চাইলে আপনার বাড়িতে এই ধরনের epoxy ফ্লোরগুলো করে নিতে পারবেন। যেই কোনো ডিজাইন, আপনার যেই ডিজাইন পছন্দ হবে ঠিক সেই ডিজাইনটা আমাদেরকে বলবেন, এটা করে দেন, আমরা সেটাই করে দিব। এরকম দেয়ালেও, এই দেয়ালের থ্রি ডি wallpaper আপনারা দেখেন একদম রিয়েলিস্টিক ফিল দিবে আপনাকে, এবং এটা কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণ জয়েন্টলেস। আর এগুলো আপনি সাবান পানি দিয়ে ডলে মুছে যে কোনো ভাবে আপনি ব্যবহার করতে পারবেন, এগুলো কিচ্ছু হবে না। আর আমরা আপনাকে অফিসিয়াল দশ বছরের কালার গ্যারান্টি দিব এই থ্রি ডি wallpaper এর বেলায় এবং থ্রি ডি epoxy ফ্লোরের বেলায়। এগুলো আপনি রাফ ইউজ করতে পারবেন যেইভাবে খুশি। এই wallpaper গুলো আমরা বিক্রি করি স্কোয়ার ফিট হিসেবে। এই সিলিং গুলো সবগুলো প্রোডাক্ট আমাদের স্কোয়ার ফিট হিসেবে বিক্রি হয়। থ্রি ডি wallpaper গুলো বিক্রি করা হয় প্রতি স্কোয়ার ফিট মাত্র একশত বিশ টাকা এবং দশ টাকা ফিটিং চার্জ। আর থ্রি ডি ফ্লোর গুলো, যে ফ্লোর গুলো আপনারা দেখছেন, এই ফ্লোর গুলো বিক্রি হয় প্রতি স্কোয়ার ফিট মাত্র চারশত পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। আমরা আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে আপনার বাড়িতে গিয়ে সম্পূর্ণ কাজটি ফিটিং করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, এই থ্রি ডি wallpaper গুলো আপনাকে সম্পূর্ণ রিয়েলিস্টিক ফিল দিবে। আমাদের কাছে এরকম হাজার হাজার ডিজাইন আছে, আপনি যেই ডিজাইন পছন্দ করবেন আমরা ঠিক সেটা দিয়ে আপনার ফ্লোরটিকে সাজিয়ে দিব। এই থ্রি ডি wallpaper গুলো টেনে ছিঁড়া যায় না, আপনার যত শক্তিশালী লোকই হন এগুলো টেনে ছিঁড়তে পারবেন না। আমরা বিভিন্ন ভিডিওতে এরকম টেনে দেখিয়েছি এবং এগুলো যে ওয়াটারপ্রুফ, আমরা পানি দিয়ে ভিজিয়েও দেখিয়েছি, এগুলো কিচ্ছু হয় না। এবং এই ফ্লোরগুলো, ফ্লোরের ব্যাপারে আমরা দেখিয়েছি, এটাকে হাতুড়ি দিয়ে বাড়ি দিলেও কিচ্ছু হবে না, আপনি পিছলা খাবেন না, এগুলো সম্পূর্ণ এন্টি স্লিপ। আপনি আপনার kitchen room, dining room, bedroom, যেই কোনো স্পেসে এগুলো করাতে পারবেন। চাইলে আপনি সুইমিং পুলেও করাতে পারবেন। এগুলো পানির নিচে থাকলেও কিচ্ছু হবে না, নষ্ট হবে না। তো প্রিয় দর্শক, যারা এই ধরনের কাজগুলো করাতে চান, আমার অফিস ঢাকা কুড়িল বিশ্ব রোড। আপনি যদি চান সরাসরি এসে আগে আপনি বাস্তবে দেখবেন, হ্যাঁ, তারপরে ডিসিশন নেবেন কাজ করানোর জন্য। আমার অফিস কুড়িল ফ্লাইওভারের পূর্ব পাশে, আপনারা সরাসরি আসুন, এসে দেখে তারপরে যদি মনে হয় কাজ করবেন, আমরা আপনার বাড়িতে গিয়ে এগুলো করে দিয়ে আসবো। প্রিয় দর্শক, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দেশ এবং দেশের বাইরে থেকে সরাসরি ফোন করবেন। প্রত্যেকটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা প্রাণ খুলে কথা বলতে পারবেন এবং যেই ধরনের যে কোনো আইডিয়া বা সাজেশন চান আমরা আপনাকে দিতে পারবো। তো প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।